আমরা এইভাবে আছি এই জায়গায়।
আচ্ছা, যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন যে আমাদের শব্দ শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, আপনি তো একেবারে পাশে থাকেন, কি হয়েছে? আপনি কোনো সাড়া শব্দ পেয়েছিলেন? পাশেরই তো আপনার ঘর, একটু বলেন
না, আমি টের পাইনি, কিন্তু ওই মিলন ডাকতেছে, এই শুনে আমি আইছি।
কি ডাকতেছে মিলন, কিভাবে কি বললো?
মিলন ডাকতেছে, মিলনের বউরে ডাকতে কইছে। তাই আমি কি ব্যাপার কি, তোরাই তো মিলনের বউরে ডাকে কি হইলে কি?
হ্যাঁ,
এই আমি উঠে আইছি আর কি ঘুমির দে।
আপনারা শুনলেন, এখানে দেখতে পাচ্ছেন অজ্ঞান অবস্থায় রয়েছে নুরুজ্জামানের মা, এবং এখানে মিলন কোথায়? মিলন আছে কিনা আশেপাশে? মিলন একটু সামনে আসলে আমরা একটু ভালো হয়। আমরা আবারও বলছি, আপনাদেরকে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। কোনোভাবে কোনো অপরিচিত ব্যক্তিকে আসলে ঘরে উঠতে দেওয়া যাবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন তিনি এখনও কিন্তু অজ্ঞান অবস্থায় রয়েছেন। তাকে বেঁধে এই লাঠির সাথে তারপরে তার ঘরের যে মালামাল এলোমেলো করে তার নগদ পাঁচ হাজার টাকা ছিল এবং তার কানের দুল ছিল, সে কানের দুল নিয়ে যায়। আমরা মিলনের সাথে কথা বলি। মিলন, কি হয়েছে আসলে, ঘটনাটা কি, একটু জোরে বলতে হবে।
আসলে আমি যাইতেছি কুসকো পাইতে, তখন হলে রেণু খালামার ডাক দিয়েছে যে বুয়া জানি কেমন হবে।
হুম হুম
তা আমি এই যে সব আউলুনির জন্য ঘরে বাতি নিবানো, পরে আমি বুঝছি পাগল ঢুকছি।
হুম হুম
পরে এই যে হে সহিতে হওয়া গায়ে ব্লাউজ এবং ছায়া এই, আর হ্যাঁ পরনের কাপড় হইলে সেরা, ঠিক আছে, আর ওই লাড়ির দিয়ে বান্দা।
হ্যাঁ, সব ছেঁড়া ফেরা
এই পরে আমি হ্যাঁ যদি ই করছি এই গা কাঁপতে আছে। এই কাঁপার পর আমি কী হয়েছে খালাম্মা? এই কয় আমার ঘরের লোক ঢুকছে, পিছনের দিক গেছে। পরবর্তীতে রেণু খালাম্মায় বাতি জ্বালাইছে, এই ঘরে দিয়েছে সব আউলুন জ্বালুন নিয়ে। পরে আমি ওই হ্যাঁ জালের বোলাই কইছি, হ্যাঁ জালের বোলাই আনছি, বোলাই এনে আমি হ্যাঁ ওই ছোটো ছেলের বোলাই গেছি।
আচ্ছা, আপনি কিভাবে প্রথমে বুঝলেন বা কিভাবে এই ঘরে ঢুকলেন, কি মনে করে ঢুকলেন আপনি?
আমি তো কোসকো পাইতে যাই, রেণু খালাম্মার শব্দ পাই হে আমার ডাক দিয়েছে যে একটু এই বাসায় আয় দিয়ে বুয়াই কি বলছি হবে।
হুম হুম
এই আমি ঢুকতে যাই যে আপনি ওই সব বিছানো, ওই ওই এখন ওই সব বিছানো আছে এই ঘরে বিছানো।
হুম দরজা খোলা ছিল?
তা আমি বুঝছি পাগল ঢুকছি, হয় দরজা খোলা ছিল, তো বুঝছি যে পাগল ঢুকছে।
হুম তারপরে?
তো ঘরে বাতিও জ্বালাই না, বাতি হলে নিবেনো, এই বাতি হলে খালাম্মায় জ্বালাইছে।
হুম
জ্বালানোর পর দেখি যে হে সহিত হওয়া, ঠিক আছে, মানে অবস্থা বেতাল আর কি,
হুম
হইতেছে
ব্লাউজ মিলাউজ সেরা, ছায়া টায়া সেরা, হ্যাঁ হ্যাঁ পরনে কাপড় চিড়ে ফেলে, হ্যাঁ পাও বাঁধছে এবং হাত বাঁধছে, কিন্তু মুখ মানে
হুম
মুখও বান্ধাল
মুখ বান্ধা ছিল, কিন্তু সেটা তো হে নিজে সরাইতে পারছে। এই আমি সরাইছি, ওই খালাম্মাই সরাইছি
না, আমি সরাইছি।
আচ্ছা, আপনারা কোনো লোকজন দেখেছিলেন কিনা?
না, আমরা কোনো লোকজন পাইনি কিছু না, কিন্তু হে মানে ওই একটু জ্ঞান ছিল, হে কইছে যে তিনজন ঢুকছে বাসার ভিতরে। এই হয় এখন হ্যাঁ রে পাড়াইছে, হে কইতেছে বুট জুতা দিয়ে হ্যাঁ পাড়াইছে।
তিনজন ঢুকছে, এই তো।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আসলে তিনি এখানে রয়েছেন।
এখন এটা ট্রিটমেন্টে না নিলে কিছু পাওয়া যাবে না।
আচ্ছা, আমরা ওনার প্রতিবেশীর সাথে কথা বলি, একটু শোনেন। এই যে আপনি বললেন যে আপনি কিছু একটা শব্দ পেয়েছেন, কি শব্দ পেয়েছেন একটু বলেন, কিভাবে শব্দ পেলেন, কি শব্দ একটু বলেন। আপনি আপনি কেন ডাক দিছে?
আমারে ডাক দিয়েছে, আমারে ডাক দিয়েছে বুয়াই, ডাক দেওয়ার পর এ রেনু এ হাসির মা এদিকে আর পাও ধুমায়, তাই এ তো প্রায় অসুস্থ হয়।
হ্যাঁ, কি বলছে? হুম হুম হুম
এই তাড়াতাড়ি কারেন্ট লিবেন নিয়ে ইয়ে এই টর্চ লাইট এখন আমার হাতে, পা বাঁধা দেই আর যে মুখ, এই মুখটার এরকম খুলছে, পাও খুললে ওইখানে খাড়াইছি দেই মিলনের, মিলন দৌড়ে এসে মিলন আখির মায়ের ডাক দে, তাই আমার লাগে একটু আয়, কয় কি না আমি দাঁড়ান আমি আই।
হুম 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 হুম।
সেই সময় আইস করে এই তাড়াতাড়ি বাতি জ্বালা, বাতি জ্বালানোর পর দেখি এই সমস্ত সব এলোমেলো।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো মালামালগুলো সব এলোমেলো অবস্থা আছে। আমরা যদি একটু সামনের দিকে দেখাই, এখানে কিন্তু লোকজন সবাই ছুটে এসেছেন। এই যে তার ঘরের যে
খাতা কাপড়।
আমরা একটু বাইরে কেউ আছে কিনা আসলে এখানে, এই যে নুরুজ্জামানের কথা বলতে চাই, এদিকে তার ছেলে নুরুজ্জামান এবং রুবেল, আপনারা তাকে চেনেন। এই যে আজকে আপনাদের বাসায় এরকম একটি ঘটনা ঘটলো, আপনারা কি এখানে থাকেন না?
না, আমরাও তো অন্য জায়গায় অন্য বাসায় থাকি।
কোথায় থাকেন আপনারা?
আমরা থাকি আমাদের অন্য যে বাসা আছে,
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ নুরজামাল তালুকদার।
আচ্ছা, উনি কি একা থাকে এখানে?
না, এখানে আমার ছোট ভাই থাকে, আমার ওই ছোট ভাই শ্যালক থাকে। তোরা তো রাত্রে তো এখন পর্যন্ত দোকান থেকে আসতে পারে না।
হুম হুম
এই আস আসা না দিয়ে পর্যন্ত তো মা একাই থাকে।
হুম।
এই আর তো এখানে তো সবসময় অনবরত লোকজন থাকে, এটা তো আপনার চলাচলের গুরুত্বপূর্ণ জায়গা। কিন্তু হঠাৎ করে এ ধরনের কার্যক্রম হয়ে যাবে তো মানে ভাবা মানে অবিশ্বাস্য যে এরকমের কাজ হয়েছে।
আচ্ছা, তাহলে আপনার মায়ের সাথে সর্বশেষ কথা হয়েছিল কখন আজকে?
এই আমি সন্ধ্যায়ও তার সাথে এসে কথা বললে দেখা করে গেছি, তার কি ওই লাগবে সেগুলো আমি তার ওই দিয়ে গেছি টাকা দেওয়া, তুমি বাজার টাজার কালকে করে নিই সকালে, আমি আসতে পারবো না এই বললে টাকাটাও দিয়ে গেছি। সন্ধ্যার পরে আর কি তার সাথে কথা হয়েছে।
আচ্ছা, উনি কোথা থেকে ঢুকছে তো বলতে পারবেন? জানলা থেকে না দরজা থেকে?
এই জানলা থেকে ঢুকে দরজা খুলছে,
এই জানলা, মিলন একটু দেখাও যে কিভাবে জানলা থেকে ঢুকছে। এই যে দেখতে পাচ্ছেন জানলা, এই জানলা থেকে তিনি ঢুকেছেন,
এই দরজা হইলে মানে ওইটা দেওয়া ছিল, এই জানলায় দিয়ে ঢুকছে, ঢুকতে তারপর হলে দরজা খুলছে।
এই জানলা থেকে ঢুকছে। জানলায় কোনো শিক নেই, এই তো।
না না।
না, এটা জানলায় কোনো শিখ নেই, এটা হলো ওই ছোট ভাই আসছে, মানে ওই জানলায় খুললে ঢোকে আর কি, আর হে হলে দরজা দিয়েই ঘুমায়।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্থানীয় জনসাধারণ তারা কিন্তু এখানে ছুটে এসেছে এবং সবাই যারা মা বোনরা আছেন তারা সহযোগিতা করছেন। এবং নুরুজ্জামানের মা তিনি এই এলাকারই বসবাস করছেন দীর্ঘদিন ধরে। আসলে এরকম একটি ঘটনা ঘটবে অপ্রত্যাশিত, এবং এখানে লক্ষ্য করেছেন। এখন যদি আপনাদের একটু রাস্তার বাইরেটা দেখাই, একেবারে শহীদ মিনার রোড, এই যে দেখতে পাচ্ছেন এই শহীদ মিনার রোড এবং ফেরিঘাট সংলগ্ন একেবারে এই পান ব্যবসায়ী যে নুরুজ্জামান রয়েছে, নুরুজ্জামান এবং রুবেল, তাদের এই ঘরের এই জানলা দিয়ে তারা বলছেন যে প্রবেশ করে তারপরে তার মাকে বেঁধে তারপরে ঘরের মালামাল এলোমেলো করে ঘর থেকে নগদ পাঁচ হাজার টাকা এবং নুরুজ্জামানের মায়ের যে কানের দুল ছিল সেই কানের দুল নিয়ে যায়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আসলে এখানে সবকিছু এলোমেলো অবস্থায় যে ছিল সেগুলো এখনো এলোমেলো অবস্থায় আছে। এবং খবর পেয়ে কিন্তু এখানের স্থানীয় মা বোনরা কিন্তু তারা ছুটে এসেছেন এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ইতিমধ্যে তারা শরণখোলা থানায় অভিযোগ করেছেন, এখন তাকে শরণখোলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হবে। এবং এখন পর্যন্ত আমরা যতটুকু তথ্য পেয়েছি, এই জানলা দিয়ে প্রবেশ করে তারপরে এই দরজা খুলে চোর বা আরো তারা বলছেন স্থানীয়রা যে নুরুজ্জামানের মা উল্লেখ করেছেন যে তিনজন ছিল তাদের সাথে। মিলন, আপনি কাউকে দেখেছিলেন কিনা আসলে
না, আসলে আমি এসে কেউ তো পাই নাই, বাতি নিবেনো ছিল ঘরে। এই আমি তাই আশপাশে পিছনে লাইট মেরে দেখছি, পিছনে কোনো যাওয়ার মতো চিনে নাই। সে গেছে মানে সামনে দিয়ে গেছে।
যাওয়ার মতো? তাই ইতিমধ্যে রুবেল, আপনারা থানায় জানিয়েছেন কিনা বিষয়গুলো?
হ্যাঁ, দরজা কেন খোলা ছিল? হ্যাঁ,
না না
এবং নুরুজ্জামান
না থানায় ফোন দিলে
না, থানা এখন পর্যন্ত আমাদের কোনোভাবে জানানো হয়নি।
এখন থানায় জানাননি? থানায় জানাবেন না আপনারা?
জি হ্যাঁ,
থানায় তো জানাবেন, তাই তো?
আচ্ছা, আবার রুগীর ব্যবস্থা করিনি,
রোগী সুস্থ,
আগে আগে আপনার মা অসুস্থ, তার চিকিৎসার পরে, তাই তো?
তারপর প্রশাসনের ব্যবস্থা। জি জি জি,
এখানে আসলেই কিন্তু অত্যন্ত ব্যস্ততম একটি জায়গা, আশেপাশে কিন্তু বেশ ঘনবসতি। সেই ঘনবসতির মধ্যেও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে সবসময় লোক থাকে, কিন্তু রুবেল এবং নুরুজ্জামান ঘরে না থাকা এবং তার ভাই যে রিয়াদুল, রিয়াদুল না থাকা আসলে এই ঘটনা।
সামনে হলে হিপদে কলোনি মানে দোকানে বন্ধ হয়েছে এগারোটার দিক দিয়ে।
রিয়াদুল, তুমি কোথায় ছিলে তখন?
আমি দোকানে ছিলাম ভাই।
দোকানে?
সংবাদ পেয়ে আর কি ছুটি হয়েছে।
জি, আমি দোকানে ছিলাম। আমার মিলন ভাই যে সংবাদ দিয়েছে যে এরকম আমার আম্মারে মানে কিছু লোক ঢুকে নাকি এরা এই ঘরে যে মেয়েরা ছিল মানে সব ছালাই মালাই তারপর নিয়ে গেছে। আমি এসে দিয়ে ঘরে মানে সব কিছু এলোমেলো করা।
যাই হোক, আপনারা শুনলেন, আসলে প্রশাসন আছে, থানা কর্তৃপক্ষ আছে, তারা বিষয়টি দেখবে। তা আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই।